এনাম ভাই,
ভাই, আমি কসবা শুনে
কসবা শেষ, কসবা গেলে বিয়ানীবাজার হইয়া যায়।
তুমি ঠিক আছো তো? কি খবর?
ব্যতিক্রম আছে, আমি সেটা বলবো না, ব্যতিক্রম থাকতে পারে, কিন্তু ওরা চেষ্টা করবে আর কি, যদি যদি এভাবে ইসলামকে এভাবে দেখে থাকে আর কি, বুঝতে পারছেন না?
আজকে আমাদের KTV twenty four অফিসে আপনি আসছেন, এই জন্য কৃতজ্ঞতা আপনার প্রতি।
আপনাকে ধন্যবাদ আমাকে আমন্ত্রণ করার জন্য এবং আজকে প্রথমবারের মতো কেটিভির অফিস পরিদর্শন করে আমার কাছে খুব ভালো লাগছে। আমার অন্তর অন্তরস্থল থেকে আপনাকে ধন্যবাদ।
আমরা মেহমানদেরকে রিসিভ করতেছি আজকে KTV twenty four অফিসে। ব্যারিস্টার মাহবুব ভাই আসছে, আমার লোকমান ভাই আসছে।
Thank you.
আল্লাহ আল্লাহ। জি জি, আমাদের প্রিয় লোকমান ভাইকে welcome জানাচ্ছে আমাদের মারি সৈয়দ কাজী। আমাদের মেহমানরা মাশাআল্লাহ এসে পৌঁছতেছে আজকে KTV twenty four এর একটি স্পেশাল ডিনারে। KTV twenty four এর আজকে লাইফস্টাইল চ্যানেলের উদ্বোধন উপলক্ষে মেহমানরা অলমোস্ট আসছেন এবং আমরা ডিনারের প্রস্তুতি নিচ্ছি। আজকে আমাদের সম্মানিত মেহমানরা এসে পৌঁছেছেন, আরও বাকি সম্মানিত অতিথিরা অন the way আছেন।
গত ইউসিএল থাকতেই ইসলামী সোসাইটির সাথে ইয়ে ছিল আর কি।
KTV twenty four এর জন্য শুভকামনা রইল সব সময়, এবং আমরা সব সময় ইনশাল্লাহ পাশেই থাকবো, আপনারা সবাই পাশে থাকবেন ইনশাআল্লাহ।
শামীম ভাই ভিতরে গিয়ে। আসসালামু আলাইকুম। দুইজনকে এয়ারপোর্ট থেকে মনে হয় খালি দেখি। জি জি, আমাদের শামীম সাইদি ভাই এসে পৌঁছেছেন। KTV twenty four lifestyle channel উদ্বোধনে আজকে বিশেষ অতিথি বাংলাদেশ থেকে আগত অ্যাডভোকেট শাহরিয়ার আলম শিপার ভাই আসছে আজকে KTV twenty four office পরিদর্শনে।
সাংঘাতিক অবস্থা।
এটা তো KTV twenty four lifestyle চ্যানেলের উদ্বোধন।
খাবার পরিবেশন করেন এবং ভালো মানুষগুলোকে সামনে রেখে আল্লাহ আপনাকে জান্নাতে এইভাবে আল্লাহ সুযোগ দিয়ে দেন।
আমিন।
KTV twenty ফোরে আজকে ব্যারিস্টার মাহবুবুর রহমান সুমন ভাইয়ের আগমন উপলক্ষে আমরা আপনাকে welcome জানাচ্ছি।
ধন্যবাদ মাসুক ভাই, ধন্যবাদ কেটিভিকে এবং তার দর্শকদেরকে আজকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। আপনাদের অফিসে আসলাম, এসে ভালো লাগলো এবং মাসুক ভাইয়ের এবং বাবির আপ্যায়নে আমরা অত্যন্ত খুশি এবং কেটিভির এই যাত্রা শুভ হোক এবং আরও অগ্রগতি হোক এই আশা ব্যক্ত করছি।
ধন্যবাদ।
আজকে KTV twenty four এর অফিসে আসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, আপনাকেও অসংখ্য ধন্যবাদ মাসুক ভাই। কেটিভি অত্যন্ত সুন্দর এবং গোছালো একটি সুন্দর অফিস আজকে ভিজিট করলাম। আমরা এই কেটিভি পাশে আছি, আমরা থাকবো ইনশাআল্লাহ। আমি কেটিভির উত্তরোত্তর কল্যাণ কামনা করি।
আজকে আমাদের আব্দুল্লাহ আল মনিম ভাই, প্রিয় ভাই আসছেন, আপনাকে ধন্যবাদ।
জি, আপনাকেও ধন্যবাদ। আজকে আমাদের শামীম সাইদি ভাই লন্ডন আগমন উপলক্ষে আপনি যে লন্ডনের বিশিষ্টজনদেরকে নিয়ে এখানে রাজনীতিবিদ আছেন, ব্যবসায়ী আছেন, বিভিন্ন প্ল্যাটফর্মের ভাইদেরকে দাওয়াত দিয়েছেন এবং আমাদেরকে দাওয়াত দিয়ে আপনি যে এত সম্মান দেখালেন, এত সুন্দর একটা খাবারের আয়োজন করলেন, বিশেষ করে আপনাকে এবং ভাবিকে, পরিবারের সবাইকে এবং বিশেষ করে আমাদের প্রাণের চ্যানেল কেবি KTV twenty ফোরকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। ভবিষ্যতে ইনশাল্লাহ এই চ্যানেলের সাথে আবারও আমাদের দেখা হবে ইনশাল্লাহ। Thank you.
ইনশাআল্লাহ।